গোমস্তাপুরের যাতাহারা বাজার ও ডোবারমোড় বণিক সমিতির নবনির্বাচিত সদস্যদের শপথ গ্রহণ। মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি।
Aporuptv online.
গোমস্তাপুরের যাতাহারা বাজার ও ডোবারমোড় বণিক সমিতির নবনির্বাচিত সদস্যদের শপথ গ্রহণ। মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। সকল ব্যবসায়ী এক হও, মানব সেবায় এগিয়ে যাও, এই স্লোগানকে সামনে রেখে চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার রাধানগর ইউনিয়নের অন্তর্গত যাতাহারা বাজার ও ডোবারমোড় বণিক সমিতির নবনির্বাচিত সদস্যদের শপথ গ্রহণ করা হয়েছে। শুক্রবার রাত সাড়ে আটটার দিকে রাধানগর বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত রাধানগর এনএসসি উচ্চ বিদ্যালয়ের ইংরেজি শিক্ষক ফারুক হোসেনের সঞ্চালনায় ও সভাপতিত্ব করেন অত্র সমিতির সভাপতি রুহুল আমিন। এ সময় উপস্থিত ছিলেন ও বক্তব্য দেন অত্র সমিতির সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন, প্রধান নির্বাচন কমিশনার সাদিকাতুল বারী, নির্বাচন কমিশনার আবদুল্লাহ আল মামুন, উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দ, কার্যনির্বাহী কমিটির সদস্যবৃন্দ, সাধারণ সদস্য ও আমন্ত্রিত অতিথিবৃন্দ। চলমান কমিটির মেয়াদ শেষ হয় উক্ত কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়। পরবর্তীতে নির্বাচিত প্রতিনিধি রুহুল আমিন, হেলাল উদ্দিন, আকবর আলী, আবু বক্কর, দেলোয়ার হোসেন কে শপথ বাক্য পাঠ করান প্রধান নির্বাচন কমিশনার সাদিকাতুল বারী।
তাহারা বাজার ও ডুবারমোড় বণিক সমিতি, কায়েমপুর, গোমস্তাপুর, চাঁপাইনবাবগঞ্জ এর গঠনতন্ত্র ও বিধিবিধানের প্রতি পূর্ণ আনুগত্যশীল থাকিব।
Aporuptv online.